হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে মুচমুচে পেঁয়াজু বানিয়ে দেখাবো। এখানে আমি কিছু পেঁয়াজ কুচি নিয়েছি, আর পেঁয়াজু বানানোর জন্য কিন্তু পেঁয়াজ কুচি বেশি লাগে। দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ কুচি। ঝালের পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, চালের গুঁড়া দিয়ে দিলাম সামান্য। এখন দিয়ে দিলাম সামান্য একটু বেসন। চালের গুঁড়া আর বেসনটা কিন্তু একদমই কম দিতে হবে, তা না হলে কিন্তু পেঁয়াজুটা মুচমুচে হবে না। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু একদম পরিমাণ মতো দিতে হবে, বেশি লবণ হলে পেঁয়াজুটা খেতে ভালো লাগবে না। রসুন বাটা সামান্য একটু দিয়ে দিলাম আর সামান্য একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম। এখন হাত দিয়ে সবগুলো ভালোভাবে মিক্স করে নেব। আর এখানে কিন্তু এক্সট্রা কোনো পানি দেওয়া যাবে না, পেঁয়াজ থেকে যে পানি বের হবে সেই পানি দিয়ে আমি সবগুলো মিক্স করে নেব। সবগুলো কিন্তু খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন আমি তেলে ভেজে নেব। এখানে আমি সয়াবিন তেল দিয়েছি আর তেলটা কিন্তু খুব ভালোভাবে তেপে নিয়েছি আগে থেকেই। এখন আমি এভাবে পেঁয়াজগুলো তেলের মধ্যে বসিয়ে দেব। আর পেঁয়াজুগুলো কিন্তু এক পাশ খুব ভালোভাবে ভেজে নিতে হবে, তা না হলে আর এক পাশ উল্টাতে গেলে পেঁয়াজগুলো ছেড়ে যাবে। এক পাশ হয়ে গিয়েছে, এখন আমি আর এক পাশ উল্টিয়ে নেব ভাজার জন্য। আর পেঁয়াজগুলো উল্টানোর সময় কিন্তু একদম সাবধানে উল্টাতে হবে, মানে আস্তে আস্তে উল্টাতে হবে। জোরে জোরে উল্টাতে গেলে পেঁয়াজগুলো ছেড়ে যাবে। আর এই পেঁয়াজগুলো খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল, তাই বাইরে থেকে পেঁয়াজু কিনে না নিয়ে এসে এভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ মজা লাগবে। এখন আমি এই পাশটা খুব ভালো করে ভেজে নেব। সবগুলো পেঁয়াজু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেল ঝরিয়ে পেঁয়াজুগুলো উঠিয়ে নেব।
তো এইভাবে আস্তে আস্তে পেঁয়াজুগুলো উঠিয়ে নেব যেন পেঁয়াজুগুলো ভেঙে না যায়। এখন আমি সেমভাবে আবারও কিছু পেঁয়াজু ভেজে নেব। আর এভাবে সব পেঁয়াজু তেলে ভেজে নেব। আর এই পেঁয়াজুগুলো কিন্তু তেলতেলা পাত্রে ভাজতে হবে, তা না হলে অন্য খসখসা পাত্রে ভাজলে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর লেগে গেলে কিন্তু পেঁয়াজুটা ভালো হবে না। তো যাই হোক, আবারও সেমভাবে আমি এই পেঁয়াজুগুলো ভেজে নেব। আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগেই থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। পেঁয়াজুগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নেব। তো হয়ে গেল মুচমুচে পেঁয়াজু ভাজা। আর এই পেঁয়াজু ভাজাটা খেতে আসলেই ভীষণ মজা লেগেছিল, আপনারা ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।